শহীদের স্বপ্ন পূরণ করতে তুমি কি পারবে হতে জানো তার স্বপ্নের রাজপুত্র রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র আদালতে পারবে কি তুমি সত্য বিচার করতে অপরাধী মানুষের যেন কষ্ট না হয় ভুগতে তুমি কি পারবে মানব সেবায় বাদ হাত শান্তি তখন বলবে সে দুঃখ নিবাদ যার তুমি কি পারবে শ্রমিকের মুখে সুস্থির পাওনা পেতে তাদের হবে না কষ্ট ভুগতে ভুগতে এতই যখন ধরো তবে কেন গরিবের পকেটে হাত দিয়ে রাজ্য প্রসাদ করো তবে কেন গরিবের পকেটে হাত দিয়ে রাজ্য প্রসাদ করো তুমি তো নিজেই দুর্নীতি গর সত্যকে ছেড়ে মিথ্যাকে দাঁড়ো তাহলে কি ভাই পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না তুমি ভালো না ভালো করতে পারে বেনা তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে কে ভালো করতে